এই যে আমার সামনে যত মুসল্লিরা বসা আছেন, অনেক মুসল্লি আছে শুধু জিন্সের প্যান্টের কারণে নামাজ পড়তে পারে না। হুজুর যদি জিজ্ঞাসা করে, নামাজ পড়স নাই? কয় হুজুর এই যে প্যান্টটা ভালো না। কে প্যান্টে কি করছস? কয় হুজুর খাড়ায় পেশাব করছে। বর্তমান বিজ্ঞান বলে ঘাড়ের ভিতরে এমন একটা হাড় আছে, হাড়ের ছোট্ট একটা টুকরা আছে, এই ঘাড় থেকে নিয়ে ছোট্ট একটা টুকরা, এমন টুকরা যেটা কখনো এই টুকরাটা মাটির ভিতরে বিলীন হয় না। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক ঠিকই এটা উঠে আনবেন। এনে আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন পর জবাব দে, সেদিন জবাব দেওয়ার মতো কোনো উপায় নেই। মানুষের সেদিন অবস্থা কেমন হবে? মানুষের আঘাত উপরে কামিকদারি মিলিন, আধ হাত উপরে সূর্য চলে আসবে, নারী বুড়ি গুলা টকবক করে ফুটবে, নারী বুড়ি গুলা পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। একদিন, দুই দিন, তিন দিন না, পঞ্চাশ হাজার বছর, আল্লাহ সামনে দাঁড়ায় হিসাব দেওয়া লাগবে। একটু চিন্তা ভাবনা করে, পঞ্চাশ হাজার দুনিয়ার পঞ্চাশ হাজার না, কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন, একদিন, দুই দিন, তিন দিন, এইভাবে হিসাব করলে হাজার বছর গেলে মাত্র একদিন পার হবে। ওই হিসাবে পঞ্চাশ হাজার কোটি কোটি বছর দুনিয়ার হিসাবে, বিলিয়ন বিলিয়ন বছর দুনিয়ার হিসাবে, ট্রিলিয়ন ট্রিলিয়ন বছর দুনিয়ার হিসেবে এত লম্বা সময় পার হয়ে যাবে। সাহাবায়ে কেরাম শোনা মাত্র কান্না শুরু করে দিলেন, ওগো নবীজি, এত লম্বা সময় ধরে কেমন করে কাটাবো? আল্লাহ নবী বললেন, সাহাবীরা শোনো, ইন্নাহু লা ইউখাফফাফ আলা উম্মতি হাত্তা ইউখাফফিফা মিন সালাতিন মাকতুবাতিন ইউসাল্লিহা ফিদ দুনিয়া। দুনিয়ার জীবনে দুই রাকাত অথবা চার রাকাত নামাজ পড়তে যে সময় লাগতো, অল্প সময়ের ভিতরে আখিরাতের পঞ্চাশ হাজার বছর জিনিস শেষ করে দিবেন তিনি কি?
এই মাহফিলে যারা বসছেন, আমরা কি আশা করতে পারি যে আল্লাহ আমাদের দুই রাকাত চার রাকাত নামাজ দিয়া পঞ্চাশ হাজার বছর শেষ করে দিবে? আশা করতে পারি? এই যে আমার সামনে যত মুসল্লিরা বসা আছেন, অনেক মুসল্লি আছে শুধু জিন্সের প্যান্টের কারণে নামাজ পড়তে পারে না। হুজুর যদি জিজ্ঞাসা করে, নামাজ পড়স নাই? কয় হুজুর এই যে প্যান্টটা ভালো না। কে প্যান্টে কি করছস? কয় হুজুর খাড়ায় পেশাব করছে, দু একটা সিটা লাগছে। কিন্তু আপনার যে মাসলা কম, আচ্ছা প্যান্টে যদি পেশাবও লাগে নামাজ ছেড়ে দিতে পারবেন? ফতোয়া দেন, নামাজ ছেড়ে দেওয়া যাবে? আপনার যদি ওই জায়গায় প্যান্ট থাকে পাল্টায় পড়বেন, পাল্টাইতে পারলেন না, আপনি কি নামাজ ছেড়ে দিতে পারবেন? পানি ছিটা দিবেন এইভাবে, আর রস্যবিল মা, পানি ছিটা দিয়ে আপনার নামাজে দাঁড়াইতে হবে। নামাজ বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। বিমানে নামাজ বাদ দেওয়ার সুযোগ আছে? জাহাজে, লঞ্চে, মাঠে, ঘাটে, যেই জায়গায় নামাজের সময় হলো, এই উম্মতের জন্য বিশাল বৈশিষ্ট্য হলো ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদা, গোটা জমিনটাকে আল্লাহ মসজিদ বানায় দিয়েছে। যেখানে সময় পাবেন নামাজের জন্য দাঁড়ায় যান, নামাজের জন্য দাঁড়ায় যান। আল্লাহকে যখনই সেজদা দিবেন মনের ভিতরে ভালোবাসা নিয়ে সেজদাটা দেন। ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদা দিবেন আর মনে করবেন মালিক আমার কাছের হয়ে গেছে। আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাকসিরুদ দুআ। সেজদার ভিতরে যখন গেলেন মনের মাধুরী মিশায়া মালিককে ডেকে ডেকে মনের চাওয়াগুলা বলেন। নফল নামাজের ভিতরে বাংলায় বলতে চাইলে বলেন, মনের ভিতরে একটু আপনি নিয়ে আসেন, কি লাগবে মুখে বলা লাগবে না, মনের ভিতরে শুধু নিয়ে আসেন। নামাজিদের মনের আশাগুলা যিনি পুরা করবেন তিনি কে?